নমস্কার, TV19-এর অন্তরালের গল্প। এই মুহূর্তে বৃষ্টি ভেজা সন্ধ্যাবেলায় আমরা রয়েছি চায়ের আড্ডায় স্টিমিং মাগসে, এবং আমার সঙ্গে এই আড্ডায় রয়েছেন আর কেউ নয়, আমাদের সবার প্রিয়, আমার তো বটেই, আপনাদেরও সবার প্রিয় অভিনেত্রী Manasi Sinha. মানসীদি, welcome to TV19 অন্তরালের গল্প। আমি জানি না অন্তরালে কতটা ঢুকতে পারবো, কিন্তু বেলা যে ছবিটি একদম টক অফ the town, এবং যে ছবিটি নিয়ে মানুষের উন্মাদনা ছিল, এখনও আছে, নস্টালজিয়া পিরিয়ড বেলাদের সেই রান্নাঘর, সেই রান্নাঘর আবার ফিরে পেলাম আবার অনিলাভদার ছবি বেলাতে।
Bela, top of the town. শুধু রান্নাঘর না বিপ্লব, বেলা দে একটা মানুষ এমন মানুষ ছিলেন যিনি শুধু নিজের কথা ভেবে জীবনটা কাটিয়ে দেননি, মানে তিনি জানতেন যে ঘরে ঘরে ইভেন আজ অব্দিও যে মেয়েরা কিভাবে মানসিক টর্চার্ড হয়, কিভাবে তাদের নিজস্ব নানা রকম গুণ চাপা পড়ে যায় শুধু সংসার করো এই বাক্যবন্ধের জন্য, যে সংসার করতে এসেছো সংসার করো, সংসার মানে রান্না করবে, ছেলে মানুষ করবে, এইটা হচ্ছে সংসার করা, এবং বরের যাবতীয় যা সুবিধা অসুবিধা দেখবে। তার বাইরে একটা মেয়ের যে নিজস্ব অস্তিত্ব, সেইটা শুধু জাহির করা না, এটাকে তো জাহির করা বলেন, এটা নিজের অস্তিত্বের সম্মান নিজে দিলাম, এইটা খুব ইম্পর্ট্যান্ট। সেটা বেলাদিদা পথ দেখিয়েছিলেন যে এই পথে হাঁটো, এই পথে হাঁটতে হয় মেয়েদের নিজেদেরকে সম্মান জানানোর জন্য। আর যদি রাঁধতেই হয় শুধু, তাহলেও সেই রান্নাটাকে এমন একটা শিল্পের পর্যায়ে নিয়ে যাও যে সেই রান্নার জন্য তোমাকে লোকে চিনবে। বেলাদিদা একটা মেয়েকে অনেকগুলো পথ চিনিয়ে দিয়েছেন, অনেকগুলো পথ আছে তোমার নিজেকে খুলে দেওয়ার, তুমি পাপড়ির মতো নিজেকে খোলো।
মানসীদি, সেই সময়টা, যে সময়টা নারীরা বাড়ি থেকে বেরোতে পারতো না এবং নারীদের অনেকগুলো বাধা নিষেধ ছিল, সেই সময় উনি পথ দেখিয়েছেন নারীদের যে তোমরা একটা অন্য পরিভাষা, রান্নার একটা পরিভাষা, এবং সেই পরিভাষাটা আজকে অনেকাংশে বদলে গেছে, অনেক অনেক নারী ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছে, কিন্তু বেলাদে কিন্তু শুরু,
নিশ্চয়ই তাই। ওই যে বললাম, বেলাদিদা পথ দেখিয়েছেন এবং খুব সাহসের সঙ্গে পথ দেখিয়েছেন। ওই সময় একজন মেয়ের যখন মানে ঘরের বাইরে বেরোনোর কথা সে ভাবতেই পারতো না, সেই সময় তিনি এতগুলো সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়েছেন, যে সিদ্ধান্তগুলো আজ অবধি মেয়েদের পথ দেখায়, পথ চেনায় এবং ভরসা দেয় যে পথে হাঁটো। তো আমি বলবো যে বাঙালি মেয়েদের কাছে কিন্তু বেলাদে একটা আইকন।
একদম বেলাদে আইকন। মানসীদি, এবার আসি তোমার চরিত্র নিয়ে বেলাতে, এবং সেখানে তুমি অবশ্যই ঋতুপর্ণা সহ ভাস্বর চট্টোপাধ্যায় এবং অন্যান্য ছিল, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো সেই পুরোনো দিনে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রকে আবার আমরা এই বেলার মধ্যে পেয়েছি। এই বিষয়ে কি বলবো?
তাজু অসম্ভব ভালো অভিনয় করেছে, এইগুলো অনিলাভর কৃতিত্ব। অনিলাভ যেমন আমাকে যখন ফোন করে বললো, শোনো না একটা ছবি করছি, তোমার একটা রোল তুমি করে দেবে, একটা ছোট্ট একটা রোল। আমি বললাম অনিলাভ স্ক্রিপ্ট কার, কনসেপ্ট কার? বললো আমার। আলাম ব্যাস ঠিক আছে, আমার আর কিছু জানার দরকার নেই। এবং তারপরে আমি দেখলাম ওইটুকু জায়গাও এত সুন্দর করে পেন্ট করলো, আমি দেখলাম যে বাবা এই তো তৈরি ডিরেক্টর চলে এসছে আমাদের ইন্ডাস্ট্রিতে। এর আগে অনেকগুলো ছোটো ছোটো কাজ করেছে, কিন্তু এত বড়। আর সব থেকে যেটা বড় কথা সেটা হলো এমন একটা কনসেপ্ট, এমন একটা ইয়ে যে যেটা নিয়ে তুমি কোনো ছেলে খেলা করতে পারবে না,
একদম মানুষের নস্টালজিয়া।
এবং শুধু না তুমি গুলতাপিও দিতে পারবে না, বানানো গল্প এই মহিলার নামে তুমি চালাতে পারবে না।
না না,
তার মানে কতখানি রিসার্চ ওয়ার্ক ছিল ওর এই কাজটা করার আগে, কতটা ভেবেছে এটা নিয়ে, কতটা কেটেছে এটা নিয়ে, এবং কি নিটোলভাবে খুঁতহীনভাবে কাজটা নামিয়েছে। মানে আমার এত ভালো লেগেছে। মানে অনিলাভ এই ধরনের কাজই করুক, অনিলাভ যেন মানে এমনি চলতি পথে পা দিয়ে মানে আমাদের এক্সপেকটেশন নষ্ট না করে দেয়।
একদম। এবং অনিলাভদার এই ছবিটি এখনো যারা দেখেননি অবশ্যই আপনার নিকটবর্তী সিনেমা হলে গিয়ে অবশ্যই দেখুন। মহিষাসুর বধ, এই যে কনসেপ্টটা, এটা দীর্ঘদিন ধরে চলছে, তুমিও এর মধ্যে যুক্ত। তো এই মহিষাসুর বধ, যেহেতু আমাদের সামনে দুর্গাপুজো, তো এই মহিষাসুর বধ নিয়ে কিছু যদি বল।
মহিষাসুর বধ পালা এটা মানে অনেক দিন, মানে 22 বছর হয়ে গেল প্রায়। এটা আমাদের প্রদীপ্তর কনসেপ্ট, মীরাদি আছেন প্রদীপ্তর সঙ্গে এই এটায়, এবং আমি খরাজ, আরও অনেকে ধীমান, খরাজের ছেলে বিহুও একটাতে অভিনয় করেছিল, অনেক নতুন নতুন ছেলে পুলেতে কাজ করে। মানে এটা না ঠিক আমাদের কাছে কোনো কাজ না, জানো তো। মানে মানে ধরো মানে হয় না যে বছরে একবার একটা পার্টি হবে, বছরে একবার দেখা হবে, এইটা হচ্ছে আমাদের এই বছরে একবার দেখা হওয়া। মানে পুজোর আগে আমরা মুখিয়ে থাকি মহিষাসুর বধ পালার এটা কবে হবে রেকর্ডিংটা, দেখা হলো, কত কত এ হলো, কত কথা, ভালোবাসা, ভাব বিনিময় হলো, তার সঙ্গে রেকর্ডিং হলো। এবং এত ভালো এই প্রদীপ্ত তো এবার ইন্ডিপেন্ডেন্টলি এটা বানাচ্ছে, মহিষাসুর বধ পালা এবার এটার নাম হয়েছে, এবং অসম্ভব ভালো স্ক্রিপ্ট লিখেছে। ও প্রত্যেকবারই লেখে, অসম্ভব পেনিট্রেটিং একটা স্ক্রিপ্ট লেখে, এবারেও অসম্ভব ভালো একটা স্ক্রিপ্ট লিখেছে। আর খরাজবাবু তো একাই 100, তো এবং আমি শুনেছি এটা সবাই খুব এনজয় করে, অনেকেই আমায় বলেছে আমরা কিন্তু অপেক্ষা করে আছি, ব্যাপারটা এরকম।
একদম। এবং 22 বছর ধরে যে পালা চলছে, আপনারাও বিভিন্নভাবে দেখেছেন, আগামীতেও দেখবেন। এবারে আসি যে ছবিটি নিয়ে এখন রীতিমতো পুজো সরগরম, সেই রক্তবীজ 2, এবং সেখানে তোমাকে পাওয়া যাবে। এবং এই রক্তবীজ 2 দুর্গাপুজোর অন্যতম আকর্ষণ। এই রক্তবীজ 2 নিয়ে যদি দু চারটে কথা মানসীদি বলো।
রক্তবীজ 2-তে আমার একটা গেস্ট অ্যাপিয়ারেন্স ছিল। আমাকে শিবু ফোন করে বললো, শোনো একটা গান তোমাকে, তোমার লিপে তোমাকে ওটা করতে হবে। কেন কি সেই বলে রক্তবীজ 2? বললাম হ্যাঁ করবো। মানে রক্তবীজ তো তখন দেখেছি, অসম্ভব ভালো লেগেছিলো, এবং রক্তবীজ 2 আমি বলবো রক্তবীজকে ছাপিয়ে গেছে, অসম্ভব ভালো লেগেছে কাজটা করে। আর তাছাড়া শিবু নন্দিতাদি এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছেন ক্রমশ তাদের হাউসটাকে, উইন্ডোজ এমন একটা জায়গায় ক্রমশ পৌঁছে যাচ্ছে। উইন্ডোজের সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক, এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে উইন্ডোজ আস্তে আস্তে। আমি বলবো যে মানে আমি খুব গর্বিত বাঙালি হিসেবে, একটা দুজন বাঙালি মিলে এবং তার সঙ্গে তার সাঙ্গপাঙ্গরাও, মানে সেটা তুখোর সব টিম, ওদের টিম অসাধারণ টিম। শিবুর যে চিফ অরিত্র, সে তো নিজেও ছবি ডিরেকশন দেয়, ওর ছবিতেও আমি কাজ করছি, করে শুটিং হয়ে গেছে জাস্ট। তো উইন্ডোজ একটা দেখিয়ে দিচ্ছেন, নো ডাউট।
একদম উইন্ডোজের আগামী ছবি রক্তবীজের জন্য আমরা সত্যিই অধীর আগ্রহে আছি এবং দুর্গাপুজোতে বিশেষ আকর্ষণ রক্তবীজ 2। এই মুহূর্তে আমরা আছি একদম যোধপুর পার্কের স্টিমিং মার্কসে এবং চায়ের সঙ্গে আমাদের চলছে আড্ডা মানসী সিনহার সঙ্গে। মানুষ
এই যে চাটা, এই যে হানি লেমন, অসাধারণ। মানে এখানে স্টিমেন মাগে এলে এইটা প্লিজ যাই খান না কেন এটা খেতেই হবে। আমি এখানে ঢুকতেই বিপ্লব বললো কি তোমার হানি লেমন তো? হ্যাঁ।
আর হানি লেমনের সঙ্গে যেটা সবচেয়ে চর্চার বিষয় এই মুহূর্তে, সেটা অবশ্যই রক্তবীজ 2 আসছে এবং আপনাদের অবশ্যই দেখতে হবে। মানসীদি, এখন এই মুহূর্তে যারা আমাদের সমাজে যে শ্রেণী, আমরা মানুষ, আমাদের হুঁশ খানিকটা সময় আমাদের হারিয়ে ফেলি, আর তার কারণ অবশ্যই আমরা মনে করি এই মুহূর্তে আমাদের কেন জানি না অশিক্ষায় আমাদের পুরো সমাজটা ভরে গেছে, যেখানে শিক্ষা জিনিসটা কেন জানি ভ্যানিশ হয়ে গেছে এবং সেখানে শিক্ষাকে আমরা কোনোভাবেই দেখতে পাচ্ছি না। মানসীদি, এই শিক্ষা ব্যাপারটা যে কতটা ইম্পর্টেন্ট আজকের সমাজে, সেটা কিন্তু সামহাও মিসিং।
শোনো, শিক্ষা হচ্ছে শিরদাঁড়া, শিক্ষা হচ্ছে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকার জন্য ওই কোমরটা, তো সেটা ভেঙে দিতে পারলে একটা নড়বড়ে মানুষকে আওতায় নিয়ে নেওয়া অনেক সহজ হয়। তো সেই ধারণাটা অনেকের মধ্যে আছে, তারা সেই কাজটা করার চেষ্টা করে যাচ্ছেন প্রতিনিয়ত, যে শিক্ষা ধ্বংস করে দাও, শিক্ষা যদি আর মানুষের ভেতরে না ঢোকে তাহলে তাদের আর মাথা উঁচু করে দাঁড়াবার জন্য কোনো শক্তি থাকবে না। তো এই লড়াইটা না চলছে। আমি তবু এখনও আমি খুব দায়িত্ব নিয়ে বলবো, এটা একটা অসম লড়াই। যে ধ্বংস করতে চাইছে সে একটা অসম লড়াই করছে, কারণ আমি বিশ্বাস করি মানুষ বুঝতে পারবে খুব শীঘ্রই, সেটা বোঝা প্রয়োজন যে শিক্ষা ছাড়া গতি নেই। আমি কিন্তু সেই শিক্ষা মানে এটা বলছি না যে তোমাকে মানে MA BA doctorate করতেই হবে, না হলে তোমার চলন পথে তুমি শেষ। না, যে শিক্ষাটা তোমার ভেতর থেকে আসে, যে শিক্ষাটা তোমার রক্তের শিক্ষা, যে শিক্ষাটা তোমার জন্মের শিক্ষা, এবং যে শিক্ষাটা বই তোমাকে দেবে, বই তোমাকে চেনাবে পৃথিবীতে কত কিছু আছে জানার জন্য, পাওয়ার জন্য। এই যে জানাটা, পাওয়াটা, যে যত জানে সে তত ঠকে, এই ধারণাটা এখন মানুষের মনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ঢুকিয়ে দেওয়ার কারণ তো একটা ভয়, নো ডাউট। হ্যাঁ, কারণ যত বেশি তুমি জানবে তত বেশি তুমি বুঝবে যে আমি কি করছি তোমার সঙ্গে, তত বেশি তুমি রুখে দাঁড়াবে। তাই তোমাকে জানতেই দেবো না, যাতে তুমি আর রুখে দাঁড়াবার জায়গাটা না যেতে পারো। তো মানুষকে এখন বাঁচতে হবে যে সে রুখে দাঁড়িয়ে নিজের প্রাপ্যটা আদায় করবে, নাকি ওই হাড় ভাঙা কোমর ভাঙা দরকাচা দ হয়েই থাকবে। একটা জিনিস খালি মাথায় রাখতে হবে, যে মানুষটা সোজা হয়ে দাঁড়ায় তার পরবর্তী অন্তত 4টে জেনারেশন অহংকার করতে পারে সেই মানুষটাকে নিয়ে, আর যে মানুষটা দরকাচা মেরে পড়ে থাকে সেই মানুষটাকে নিয়ে তার পরবর্তী একটা জেনারেশনও অহংকার করতে পারে না। আমাদের পরের জেনারেশনের প্রতি আমাদের কিছু দায় আছে, তাদের সম্মানের প্রতি আমাদের দায় আছে, তাদের কারণে আমাদের মাথা উঁচু করে দাঁড়ানোর একটা দায় আছে। তাদেরকে বলার আছে যে তোমাদের জন্য আমরা কিছু দিয়ে গেলাম, সেটা কিন্তু শুধু এই শিক্ষাটুকুই। যারা কাড়তে চাইছেন একদিন তারা হেরে যাবেন বলে আমি এখনও বিশ্বাস করি।
একদম অন্তরালের গল্পে অনেক কিছু আমরা আমাদের প্রিয় অভিনেত্রী মানসীদির কাছ থেকে জানতে পারলাম এবং জানছি। এবং আমার শেষ প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। মানসীদি,
এখনো শেষ হয়।
তুমি সঙ্গে থাকলে আর প্রশ্ন আমার শেষ হতে চায় না।
কারণ মানসীদিকে খুব ব্যস্ততার মাঝে অল্প সময়ের জন্য আমরা পাই। মানসীদি আমাদের সবার প্রিয়, আমার তো প্রিয়, এবং ওপারে যারা রয়েছে অভিনেত্রী এবং মানুষ, মানসী সিনহাকে আলাদা চোখে সবাই দেখে এবং আমরাও দেখি। আমার শেষ প্রশ্ন তোমার কাছে, 2 বছর হয়ে গেল, অধরা রয়ে গেল অভয়া, অভয়ার আর কোনো বিচার মিলল না। মানসীদি, এত এত রকমভাবে মানুষ রাস্তায় প্রতিবাদ মিছিল রইল, কিন্তু সেই মিছিল অধরাই রয়ে গেল।
হ্যাঁ, সেটা তো সত্যি কথাই, এখনও অবধি কোনো সমাধান তো বেরোয়নি। সবচেয়ে অসহায় লাগে সেই দুটি মানুষের জন্য যারা তাদের একমাত্র সন্তানকে হারিয়েছেন এবং জানেনও না কেন হারালেন, সত্যি সত্যি কীভাবে হারালেন। অনুমান দিয়ে তো জীবন চলে না। আমি এখনও আশা রাখি, মানুষই তো আমরা, অমানুষ তো নয়। যারা ওর সঙ্গে অসভ্যতা করেছে, নোংরামো করেছে, ওকে ধ্বংস করেছে, তারা যেমন মানুষ, উল্টো দিকে যারা আছে তারাও তো মানুষ। ভালো মানুষ, খারাপ মানুষ। ভালো মানুষের জয় হওয়া উচিত এবং সেটা আরও পাঁচজন ভালো মানুষের সাপোর্ট করা উচিত, খারাপ মানুষদের শাস্তি দেওয়া উচিত। এটা আমিও বিশ্বাস করি। ঠিক আছে, দেখা যাক সময়। আমি শুধু বলবো, যারা আনন্দে নাচছেন যে কিছুই তো হলো না, খুব একটা আনন্দ পাবেন না, কারণ চাকা কখন ঘুরে যায় কেউ বলতে পারে না।
একদম ভ্যালিড কথা, এবং এই কথাটা আপনারা যারা ওপারে রয়েছেন, যারা আনন্দে নাচছেন যে আর বিচার হলো না, তাদের কাছেও এটা বার্তা, চাকা কখন ঘুরে যাবে আপনি নিজেও জানবেন। আরেকটা জিনিস, যারা ভালো মানুষের সংজ্ঞা খুঁজে পান না এবং ভালো মানুষকে সবসময় দুঃখ কষ্ট দেন, তাদেরকে বলবো একটাই কথা, চাকা কিন্তু ঘুরে যাবে, এবং চাকা যখন ঘুরবে তখন কিন্তু সেই প্রশ্নের উত্তরটা আপনিও পেয়ে যাবেন। অন্তরালের গল্পে আমরা ছিলাম স্টিমিং মাংসে অভিনেত্রী মানসী সিনহার সঙ্গে। আমাদের এই আড্ডা কেমন আপনাদের লাগলো অবশ্যই জানাবেন নিচে দেওয়া নম্বরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন অন্তরালের গল্প। নমস্কার।